ছোট ছোট ছেলে মেয়েদের মোবাইলের প্রতি আশক্তি কমাতে শনিবার সকালে দুর্গাপুর মহকুমার কাঁকসা ব্লকের গোপালপুরে অমৃতস্য পুত্রকন্যা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের অঙ্কন প্রতিযোগিতায় প্রায় শতাধিক ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজনের বিষয়ে সংস্থার সদস্যা অমৃতা চ্যাটার্জি জানান, এখন বড় থেকে ছোট সবাইকে মোবাইলে বেশি ব্যস্ত থাকতে দেখা যায়। ছোট ছোট শিশুদের মোবাইল থেকে কিছুটা সময় দূরে রাখতে তারা ছোট্ট প্রয়াস করে যাচ্ছেন। এই ধরনের অনুষ্ঠান তারা সব জায়গায় করছেন এবং এতে শিশুদের অভিভাবকরাও খুব খুশি।
এটাকে ভালোভাবেই দেখা হচ্ছে। এটা এটা নিয়ে মানে এটা যে যতটা মানে সুন্দর আঁকা ড্রয়িং বাচ্চাদের জন্য খুবই ভালো। এই কারণের জন্য বাচ্চারা আরও মানে উপরে উঠবে, নিজেদের সাহসও বাড়বে।
হচ্ছে বাচ্চারা মোবাইল থেকে দূরে আছে, কিছুক্ষণের জন্য হলেও দূরে আছে, এতে আমরাও উপকৃত হচ্ছি, বাচ্চারাও উপকৃত হচ্ছে, একটা পরিবেশে সমাজের জন্যও ভালো হচ্ছে জিনিসটা।
হুম। আচ্ছা।
এটা আমাদেরও খুব ভালো লাগছে যে দু মাস দেড় মাস অন্তর অন্তর জিনিসটা করা হচ্ছে, খুবই ভালো লাগছে। এর আগেও একবার করা হয়েছিল, আমাদের খুবই ভালো লেগেছে, এখনও ভালো লাগছে।
কোথাও যেন বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ আসছে।
হ্যাঁ, ওরাও ফোন থেকে কিছুক্ষণের জন্য হলেও দূরে থাকছে, ফোনটা তো ভুলে আছে, যাই হোক।
আমাদের এই গোপালপুরে আমাদের দ্বিতীয়বার বসে আঁকো প্রতিযোগিতা।
হুম হুম।
আমরা যখন প্রথমবার বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম অক্টোবর মাসের শেষের দিকে, তো আমরা গার্জিয়ানদের সাংঘাতিক সাড়া পেয়েছিলাম। সবার একটাই বক্তব্য ছিল যে আপনারা যে এই দু ঘন্টা বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখলেন, এতে আমাদের বাচ্চারা কিছুটা হলেও উপকৃত হলো। সেখান থেকে আমাদের এই কনসেপ্টটা মাথায় আসে এবং আমরা বিভিন্ন জায়গায়, শুধুমাত্র গোপালপুর নয়, বিভিন্ন জায়গায় আমরা এই বসে আঁকো প্রতিযোগিতা করে বাচ্চাদেরকে কিছুক্ষণ তাদেরকে একটা সুযোগ করে দেওয়া যে হ্যাঁ, মোবাইলের বাইরেও একটা জগৎ আছে, একটা রঙিন জগৎ, যেই জগৎটাকে ক্যানভাসের উপরে রং তুলি দিয়ে এঁকে বের করা যায়।
হুম। হুম। হুম।
এটা আমাদের এনজিও অমৃতস্য পুত্রকন্যার উদ্যোগে হচ্ছে এবং দুর্গাপুরের বিভিন্ন জায়গাতেই আমরা এই উদ্যোগটা।
আচ্ছা।
এছাড়াও সংস্থার সভাপতি তাদের এই উদ্যোগের বিষয়ে জানান।
উদ্যোগটা নিয়ে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। এইটা আমরা আমরা এই ধরনের কাজ বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে করছি। অর্থাৎ আমরা দেখেছি যে বর্তমান যে সমাজ, সেই সমাজে ম্যাক্সিমাম এই কৈশোর বা ছোটো ছোটো শিশুরা তারা মোবাইলে এনগেজ হয়ে যাচ্ছে। আমরা চাই এই বয়স থেকে তাদের মধ্যে একটা শিল্প সংস্কৃতি এই চেতনা যদি আসে, তাহলে আগামী দিনে এই শিশুরা তারা কলাকুশলী হয়ে উঠবে, তাদের উন্নয়নের ভাবনা চিন্তা মাথার মধ্যে আসবে। যার ফলে আমরা এই বৈশাখ প্রতিযোগিতা নিয়েছি বা এটা আমরা এগিয়ে নিতে চাইছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।